Welcome back to my channel বন্ধুরা। তো দুপুরে খাবার দাবারের সময় হয়ে গেল। তো দুপুরে খাবার দাবার সময় হয়ে হলো না, পার হয়ে গেল, কারণ আজকে অতিথি ছিল, তো প্রচুর খাটাখাটনি করতে হলো। তো সবাইকে খাইয়ে দাইয়ে আমার আর কিছু খেতে ইচ্ছে করছে না। তো আমি সারাক্ষণ খালি জলের মধ্যে আছি, জল খেয়ে খেয়ে আজকে আর মানে কি বলবো, প্রচণ্ড গরম, প্রচণ্ড কিছু খেতে ভালো লাগছে না। তো আমি কী দিয়ে নিলাম, তো আমি তো মাংস টাংস খাই না, তো ওরা রান্না বান্না করেছি, তাই কিছু খেতে ভালো লাগছে না। তো আমি কি দিয়ে নিয়েছি দেখাচ্ছি। এই দেখো, শুধু ডাল আর শীতল ভর্তা। ভেবেছি খাবো না, না সবাই বলেছে না খেতে হবে, তো আমি না কিছু খেতে পারবো না, তো আমি একটু ডাল আর শীতল ভর্তা দিয়ে খাবো। আমি না, আমার কিছু ভালো লাগছে না, তো আমি তাহলেই অল্প ভাত একটু ডাল খাবো আর একটু শীতল ভর্তা নিই, এ দিয়ে খাবো। প্রচণ্ড গরম লাগছে, আমার খুব খারাপ লাগছে। তো চলো খাবারটা স্টার্ট করছি। তো চলো খাবারটা স্টার্ট করছি। প্রচণ্ড গরম লাগছে, তো গরমে আমি বাইরে বসিনি, প্রচণ্ড গরম, তো বাইরে তো ফ্যান নেই, তো ফ্যান লাগবে আজকে। তো ঘরে তেমন আলোও নেই, করবো ফ্যানের নিচে বসতে হবে। তো ঘরেই বসলাম। তো দেখো কি নিয়েছি, একদম সামান্য খাবার, অল্প ভাত নিয়েছি, একদম অল্প। শীতল ভর্তাটা দিয়ে ভাবছি ভাতটা খেতে ভালো লাগবে। তো ভর্তার সাথে একটু পেঁয়াজও নিয়েছি, ভালোই লাগছে, শীতলটা দিয়ে ভালো লাগবে। মামনি একটু জল দাও তো। কী বলবো বন্ধুরা, প্রচণ্ড গরমে, তো গরমে কাজও করতেই পারি না, এত গরমে কাজ করা যায়, প্রচুর গরম আজকে। নিচে বসে খাচ্ছি, খেতেও পারি না, এই গরম দিয়েছে। ফ্যানের নিচে পাখার নিচে বসতে হবে। মাংস খেতে পারি না, আগে মাংস খেতাম, এখন মাংস খেতে পারি না কেন জানি।
ঘরে পর্যাপ্ত আলু নেই। ভর্তাটা হওয়াতে খেলাম ভালো, না হলে খেতে পারতাম না আজকে খাবারটা। দু গ্লাস জল খেয়ে ফেললাম। আজকে প্রচণ্ড জল খাচ্ছি, প্রচুর জল। আর একটু ভাত আনা তো। হ্যাঁ, একদম অল্প, একটু ভাত নেব, একদম অল্প, নামমাত্র। ডালে জলটা নিয়েছি, এটা যেন শান্তি। না নিলেও ভাত না নিলেও ভালো হতো। লাগবে না, লাগবে না, না খাবো না।
বন্ধুরা কি বলবো, আর আর পারছি না, আর আর খাবো না আজকে, পারছি না আর। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করতে হবে। তো বড়দের প্রণাম, ছোটোদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার এই তিনশো ভিডিওটা শেষ করলাম, কারণ আজকে প্রচণ্ড প্রচণ্ড খাটনি হয়েছে, খেতে পারছি না আর। তো আবার দেখা হবে পরবর্তী ইটিং শো ভিডিওতে। সবাইকে শুভ বিকাল, শুভ সন্ধ্যা। আবার দেখা যাতে হয়, আবার সবাই যাতে পাই সবাইকে। তো আবার দেখা হবে পরবর্তী ইটিং শো ভিডিওতে। সবাইকে বাই বাই।